আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি যেখানে আপনারা 2024-এর সেরা কিছু রাউটার এবং অনু সম্পর্কে ধারণা পাবেন। যারা বাসায় বা দোকানে এমন অনেক জায়গায় ওয়াইফাই নিতে চাচ্ছেন এবং যাদের বাজেট কম তাদের জন্য। প্রথমে আমি কিছু রাউটারের ধারণা দিই। হ্যাঁ, রাউটার কেনার সময় অবশ্যই আপনাদের এই ধারণাগুলো রাখতে হবে এবং এই অনুযায়ী যদি আপনারা রাউটার কেনেন তাহলে অবশ্যই অনেক ভালো মানের রাউটার আপনারা পাবেন। প্রথমে রাউটার অবশ্যই ডাবল ব্যান্ডের হতে হবে, তাহলে আপনারা ভালো রাউটার পাবেন যেখানে 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ একত্রে পাবেন। যদি সিঙ্গেল ব্যান্ড নেন তাহলে আপনারা 5 গিগাহার্টজ পাবেন না, এক্ষেত্রে আপনাদের একটু সমস্যা হতে পারে। আবার যাদের রেঞ্জ বা দূরত্ব বেশি লাগবে, অর্থাৎ যাদের দূরত্ব বেশি না হলে সমস্যা, তাদের জন্য অবশ্যই ডিবিআই দেখে নেবেন। রাউটারের যদি ডিবিআই বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই রেঞ্জ বেশি পাবেন। এক্ষেত্রে সকল ধরনের রাউটার 5 ডিবিআই থেকে শুরু হয়। যদি আপনারা 5 ডিবিআই বাদে 6, 7, 8 বা 9 এই ধরনের ডিবিআই নেন তাহলে অবশ্যই রেঞ্জ বেশি পাবেন। তারপর অনেকগুলো ডিভাইস যদি একত্রে কানেক্ট করতে চান তাহলে MIMU NU এটা দেখে নিতে হবে। এটা যদি কোনো রাউটারে থাকে তাহলে অনেকগুলো ডিভাইস আপনারা একসঙ্গে কানেক্ট করতে পারবেন। তারপর রাউটারের সিকিউরিটি বেশি প্রয়োজন। হ্যাঁ, সিকিউরিটি ভালো হলে রাউটারও বেশি দিন টেকসই হয়। এক্ষেত্রে WPA3 এ ধরনের সিকিউরিটি দেখে নিতে পারেন। আবার অনেকের আছে একাধিক রাউটার একত্রে কানেকশনের প্রয়োজন হয়। এক বাসা থেকে বা পাশের একটু দূরত্বে যদি আরেকটা রাউটারের কানেকশান দেওয়া লাগে তাহলে সেক্ষেত্রে ম্যাশ টেকনোলজি আছে কিনা দেখে নিতে পারেন। এখন আসি বাজারের কিছু সেরা রাউটার নিয়ে, যেমন Tenda, টিপি-লিঙ্ক, ডি-লিঙ্ক এবং বর্তমানে কোডি খুবই জনপ্রিয় কিছু রাউটার। তারপর হ্যাঁ, যেমন এখানে আপনারা একটা রাউটার দেখতে পাচ্ছেন যেটা Tenda। এক্ষেত্রে বাজেট 2000 টাকা। 2000 টাকার ভিতর যদি কেউ রাউটার নিতে চান তাহলে আপনারা অবশ্যই এই ধরনের রাউটার নিতে পারেন। যেমন এটা AC 1200 smart, এটা ডুয়াল ব্যান্ডের রাউটার, অবশ্যই এটা অনেক ভালো হওয়ার কথা। মডেল Tenda AC5, যাদের 2000 টাকার ভিতরে বাজেট তারা এটি নিতে পারেন। যেমন এটি হচ্ছে 6 ডিবিআই, তাতে রেঞ্জ একটু বেশি পাওয়ার কথা।
এটা আমি আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি, আপনারা এটা দেখতে পারেন। আপনারা সাথে কিছু কাগজ পাবেন যেগুলোতে এটার ব্যবহার সম্পর্কে লেখা আছে। এটা অতটার কোনো প্রয়োজন নেই। সাথে কানেকশন দেওয়ার জন্য একটা এবং কাঙ্ক্ষিত রাউটার, যেটা আপনার অবশ্যই 4টে স্ট্যান্ড পাবেন, দেওয়ালে অবশ্যই ঝুলানো যাবে। এটা আপনারা দেখে নিতে পারেন। Tenda AC 1200 smart dual band WiFi router model AC5, এটা 2000 টাকার ভেতরে পাবেন। পর অনু, যাদের বাজেট একদম কম তারা এই হাওয়াই মডেলের অনু নিতে পারেন। অবশ্যই এক্স পুন দেখে নিতে হবে, ই পুন জি পুন এগুলো থেকে এক্স পুনের রাউটার অনুগুলো অবশ্যই ভালো মানের হয়ে থাকে। যেমন বাজারে কিছু অনু পাওয়া যায় সি ডাটা, ভিসল, ডিবিসি, বিডিকম। তবে আমার মনে হয় এখান থেকে সি ডাটার এক্সপোন, ডিবিসি, ভিসল এগুলো অবশ্যই ভালো মানের। হ্যাঁ, এটাও খারাপ এমনটা নয়, এটাও আশা করি অনেক ভালো হবে। এটা হাওয়াইয়ের এক্সপোন, এটা আপনারা 800 টাকার ভিতরে পেয়ে যাবেন। অর্থাৎ যাদের বাজেট কম তারা 3000 টাকার ভিতরে এই যে রাউটার এবং অনু দুটোই পেয়ে যাবেন। আশা করি আপনাদের সবার উপকার হবে।